আজকে কিছু ব্যক্তিত্বহীন মুসলিম যুবকদেরকে, বেহায়া বেলাজা মুসলিম যুবকদেরকে দেখা যায় যে খ্রিস্টানদের এই ধর্মীয় সংস্কৃতিকে তারা আপন করে নিয়েছে, নিজেদের করে নিয়েছে। নাউজুবিল্লাহ। আমি যদি তাদের ধর্মীয় সংস্কৃতি, আমি যদি তাদের ধর্মীয় সভ্যতাকে গ্রহণ করে নেই, এটাও এই কথারই প্রমাণ বহন করে যে আমি তাদেরকে ভালোবাসি, ঠিক কিনা? সামনে আসতেছে একত্রিশে ডিসেম্বর, নাম কি? এই যুবক ভাইরা বলেন নাম কি? মুরব্বীরা মনে হয় জানেন না, আপনারাও তো পালন করেন অনেকে। বলেন নাম কি? থার্টি ফার্স্ট নাইট কি? এটা কাদের উৎসব? কাদের এটা? খ্রিস্টানদের। এটা কাদের ধর্মীয় সংস্কৃতি? খ্রিস্টানদের। কাদের? খ্রিস্টানদের। তো একত্রিশে ডিসেম্বর রাতের বেলা, অর্থাৎ একই জানুয়ারির প্রথম প্রহরে বারোটার পর থেকে খ্রিস্টানরা নানা আয়োজনের মধ্য দিয়ে, নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে তারা এই দিনটাকে বরণ করে নেয়। কি করে নেয়? বরণ করে নেয়। এবং তাদের এই আনুষ্ঠানিকতার প্রধান সোর্স হলো সেইখানে আতশবাজি থাকবে, পটাকাবাজি থাকবে, নায়িকাদের নাচন কোদন থাকবে, মদ জুয়া ইত্যাদি থাকবে, নারী পুরুষের অবাধ মেলামেশা থাকবে। এগুলো হচ্ছে তাদের এই থার্টি ফার্স্ট নাইট বা ইংরেজি নববর্ষ উদযাপনের খোরাক। এগুলো ছাড়া তাদের ইংরেজি নববর্ষ বা থার্টি ফার্স্ট নাইট কি হয় না, উদযাপিত হয় না। আজকে কিছু ব্যক্তিত্বহীন মুসলিম যুবকদেরকে, বেহায়া বেলাজা মুসলিম যুবকদেরকে দেখা যায় যে খ্রিস্টানদের এই ধর্মীয় সংস্কৃতিকে তারা আপন করে নিয়েছে, নিজেদের করে নিয়েছে। নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা না যত বড় করে, যত আনন্দের সাথে এই দিন পালন করে, এর থেকে বেশি আনন্দ উদযাপন করতে দেখা যায় কিছু ব্যক্তিত্বহীন দুর্ভাগা মুসলমানদেরকে, ঠিক কিনা? একদম ওদের সাথে জান্নাতে চলে যাবেন। কই চলে যাবেন? জান্নাতে যাইবেন না কই যাবেন বুঝালো। কিন্তু আমরা অধিকাংশ ধর্ম প্রাণ মুসল্লি আমরা যারা আছি, মুসলমান আমরা যারা আছি, এই দিনটা আমাদের অন্তরের মধ্যে আনন্দ সৃষ্টি করে না, বরং আমাদেরকে আরো কষ্ট দেয়। আমরা যখন আমাদের ভাই, আমাদের বন্ধুদেরকে দেখি যে তারা ইহুদি খ্রিস্টানদের সঙ্গ দিচ্ছে, খ্রিস্টানদের ধর্মীয় সংস্কৃতি তারা গ্রহণ করে নিচ্ছে এবং নিজেদের জাহান্নামে যাওয়ার পথ তারা সুগম করে নিচ্ছে, সহজ করে নিচ্ছে, এটা দেখলে আমাদের বড় কষ্ট লাগে।